মা বোনদের সম্পর্কে অল্প একটু আলোচনা করি, বলার দরকার আছে। ওই জন্য মা বোনরা বেশি জলসায় যেতে পারে না। আমার আমাদের মা যদি দিনদার হয়ে যায়, মা যদি পরহেজগার হয়ে যায়, মা যদি মুত্তাকিনা হয়ে যায়, আহলে দিলকে তাড়কা দেনে ওয়ালে ওয়াকিয়া। এখানে একটা ওয়াকিয়া লিখছেন আল্লামা জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি। আব্দুল্লাহ ইবনে মুবারক পাহাড়ি এলাকা ছিলেন, উনি পাথরের সঙ্গে হেলান দিয়ে বসে বসে শুয়ে আছেন। হঠাৎ করে একটা উটের উপরে, ভালো করে শুনবেন, উটের উপরে পর্দা করা ছিল। উটের উপরে কি করা ছিল? কথা কই, পর্দা করা ছিল। যখন ওনার পাশ দিয়ে যাচ্ছে, আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করেছেন, তুমি কে? কি জিজ্ঞাসা করেছে? তুমি কে? আমার নওজোয়ান বন্ধুগণ, আমার মুরব্বী বাবাজিরা, উটের পর্দার উপর থেকে জবাব আসলো, সালামুন কাওলান মির রাব্বির রহিম, সালামুন কাওলান মির রাব্বির রহিম। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে নিল এটা একজন মহিলাদের কণ্ঠ। আব্দুল্লাহ ইবনে মুবারক বহুত বড় আলিম ছিলেন, উনি অবাক হয়ে গেলেন এই মহিলার কথা শুনে। উটের পর্দার থেকে উনি জবাব দিল যে এটা উনি বুঝতে পারছেন একটা মহিলা মানুষ। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করেছিলেন, মা তুমি কোথায় থেকে আসলা? মহিলারা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে উত্তর দিলেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে নিল এই মহিলাটা উমরা শেষ করে বাড়ির দিকে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে নিল, আরবিয়ান মানুষ ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞেস করলো, ও মা, তুমি পাহাড়ি এলাকা, এখান থেকে কেন আসো? বলে ওই মহিলা কোরআন শরীফের আয়াত দিয়ে জবাব দিয়ে দিল, মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে নিল এই মহিলাটা রাস্তা রাস্তাকে অতিক্রম করেছে, রাস্তাকে ভুলে গেছে, রাস্তাকে ভুলে গেছেন। জিজ্ঞাসা করলো আব্দুল্লাহ ইবনে মুবারক, ও মা তুমি কোথায় যাবা? মহিলা কোরআন শরীফের আয়াত দিয়ে জবাব দিয়ে দিল, ফাইন্নাল মিসরা ইনশাআল্লাহু আমিনিন। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে নিলেন এই মহিলাটা মিশরের রাজ্যে যাবে, মিসর দেশে যাবে। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক ওই উটের লাগামটা ধরে নিয়ে মিসরের রাজ্যে চলতেছে। উনি জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করলো যে তোমার মিসরে কে কে আছে? উনি জিজ্ঞাসা উনি বললেন তোমার মিসরে কে কে আছে? মহিলাটা কোরআন শরীফের আয়াতে জবাব দিয়ে দিল, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝতে পেরেছে এই মহিলার ওখানে ছেলে সন্তান আছে, আওলাদ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আনার সুবহানাল্লাহ আসতে কোন কেগা আনার আবার রাগ করছে। হ্যাঁ, একবার সুবহানাল্লাহ কইলে জান্নাতের ভিতরে একটা খেজুর গাছ লাগায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার সাউন্ডটা ঠিক হয়েছে। জান্নাতে খেজুর গাছ লাগাই দিব, ওই খেজুর গাছের ছায়া এত লম্বা হবে, এত লম্বা হবে, তেইশ চব্বিশ বছরের নৌজওয়ান ওই খেজুর গাছের ছায়া এত ছায়া হবে, তেইশ চব্বিশ বছরের একটা নৌজওয়ান সারাদিন দৌড়াইবে, ছায়া শেষ হবে না। সুবহানাল্লাহ, তাও জোরে বললেন না, না বাচ্চা দিয়ে না করে দিচ্ছে না গো যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কিছুই করবেন না আজকে, একবারে জুত করে ভয় থাকবেন না। গম ধরছে না গো, শেষ করে দিই গো, গম ধরছে। প্রতিদিন তো হবে না এই জলসা, আজকেই শুরু, আজকেই শেষ হবে। আগামীকাল কি এখানে হবে? এখানে বসার সুযোগ কি আর পাবে? পাবেন না। ওই জন্য আমি যখন কলকাতা থেকে ট্রেনে সফর করে আসতেছি, তো আপনি মাঝ রাত্রে দেখবে ওখানে আপনার ওই আপনি ট্রেনের মধ্যে শুয়ে থাকবেন। শুয়ে থাকার পরে আপনি দেখবেন মানে ট্রেনের মধ্যে তত ঘুম হয় না, মানে ঝাঁকি লাগে। ওই কলকাতা থেকে আসতে কমসে কম গুয়াহাটি ষোলো সতেরো ঘন্টা লেগে যায়। তো ওখানে আপনি ওই মালদা স্টেশন বলেন, বর্ধমান বলেন, কালগন কালগন থাকবেন, আপনাকে ওই মানুষ ট্রেনে চড়ে বলে গরম চা গরম চা, লাল চা লাল চা করে বলে, বলে সিংড়া পরোটা এগুলো বলে। তো উনি বলতে বলতে উনি ঘুমের তালে এক ব্যক্তি ট্রেনে উঠেছে, উঠে বলছে তরকারি রুটি তরকারি রুটি তরকারি রুটি বলেছে। ওই মানুষটা মানে কালগন কালগনকে আমরা বলি, মানে অত ঘুমো না সজাগ না। উনি বলেছে, উনি শুনতে পেরেছে সরকারি রুটি সরকারি রুটি, এটা বলে উনি রুটি বলেছে আমাকে রুটি দেন, বলে একটা রুটি দিয়েছে, বলে আর একটা দেন, আরো দুটা দিয়েছে, রুটি হলো চারটে। এরপরে বলছে আমাকে আরো দুটা দেন, রুটি ছয়টা হয়ে গেল। বলে এই ব্যাপার কি বাবা, তুমি খালি রুটি খাচ্ছ, আমাকে পয়সা দিবে না? বলে কেন পয়সা দিবা, আপনি সরকারি রুটি সরকারি রুটি বলেছেন, এই জন্য তো আমি চারটার জায়গায় ছয়টা খেয়ে ফেলেছি, পয়সাটা কি টাকা আমি টাকাটা কি আমি ছয়টা রুটি কিনে খাবো? আমি তো একটাই কিনে খাবো না। যদি আমরা ঘুমায় যাই, কালগন কালগন হয়ে যায়। হুজুররা কথা রেখেছেন, সুন্দর সুন্দর কথা আমরা বলছি, আমরা এগুলা মানে ভুল শুনবো, আর সকালে চার এখানে বলবো অমুক জায়গা থেকে হুজুর আসছিল, এরকম করে বলে গেছে, এরকম করে বলে গেছে, তাই নাকি? হ্যাঁ, আমরা একবার তাকবীর দেই, নারে তাকবীর, নারে তাকবীর। ওই মহিলাটাকে যখন নিয়ে উটের লাগামটা ধরে নিয়ে যখন মিশরের রাজ্যে পৌঁছে গেল, তখন বলেছিল, উনি বলেছে তুমি যদি আমার সঙ্গে কথা বলতে চাও, তুমি কোরআন থেকে কথা বলো। যেরকম মারহাবা। একজন মহিলা মানুষের বলল, তুমি যদি আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যদি আমার সঙ্গে কথা বলতে চাও, তুমি কোরআন থেকে কথা বলো। উনি আর কথা বলে না, উটের লাগামটা ধরে ধরে নিয়ে ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। বাড়ি পর্যন্ত পৌঁছে যাওয়ার পরে ওনার আম্মা ওনার আম্মা যা দরজার মধ্যে এরকম করে নক নক করলেন, তিনজন পূর্ণিমার চাঁদের মতো তিনটা নেককার সন্তান দরজা খুলে দিল। মাকে বলেছিল, ও মা, তোমার ওখানে কে কে আছে তুমি বলো গো। বলে ওখানে আমার তিনটা সন্তান আছে। এক নম্বর হলো আউয়ালুহা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক। আমার তিনটা নেককার সন্তান আছে। যেন মাত্র দরজা খুলে দিল, পূর্ণিমার চাঁদের মতন তিনটা নেককার সন্তান বের হয়ে গেল। মা বলল, ওয়াইতামুনা তাআমা, মেহমান আছে বাবা, মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করো। আব্দুল্লাহ ইবনে মুবারক বললে, না বাবা, আমি খাবো না, আমি শুধু তোমার মাকে রাস্তা দেখানোর জন্য এসেছিলাম, আমি খাবো না, আমি চলে যাচ্ছি। তখন বলে, ওয়াইতু ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, বলে আপনাকে আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনাকে খাওয়াতে চাই। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক বসে গেলেন। বসে যাওয়ার পরে দস্তরখানা বিছিয়ে দিল, দেওয়ার পরে খানা কমপ্লিট হয়ে গেল। তখন বলল যে বাবা, তোমার মা এত নেককারিনী, তোমার মা এত পরহেজগার, আমি সারাটা রাস্তা আসলাম, তোমার মা একটা কোরআনের আয়াত ছাড়া কথা বলে না। ছেলেগুলা বলল, হুজুর গো, আমার মার কথা কি বলবো, আমার মা হইল কোরআনের হাফিজা। আল্লাহু আকবার বলল, আমার মা হইল কোরআনের হাফিজা। আমার মাকে দেখতেছি আজ থেকে বিশটা বছর কুড়িটা বছর পার গেল, আমার মা একটা কোরআনের আয়াত ছাড়া কথা বলে না। ছেলেগুলো বলল, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, শুনে রেখো, আমার মার কথা কি বলবো, আমরা ছেলে হয়ে মার কথা কি বলবো? আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার মার আমলনামা কিয়ামতের দিন যদি চেক করে গো, আমার মার আমলনামার ভিতরে কোরআনের আয়াত ছাড়া একটা কথা পর্যন্ত পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাড়ির মা যদি নেককার হয়ে যায়, আমার মা যদি দিনদার হয়ে যায় গো, মা যদি পর্দা করে, আপনি দেখবেন মা জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেছে, আমার মা জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেছে। বাড়ির ছোট্ট বাচ্চাকে আপনি দেখবেন মার সঙ্গে জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেছে। ছোট্ট শিশু বাচ্চা মার মুসল্লায় আগে আগে যায়, রুকু করে, সিজদা করে, মা ঠোঁট নাড়ায়া কি যেন বলে। আল্লাহ বলো, ফেরেশতা ফেরেশতা দেখো এই বাচ্চা কি বলে। বলে আল্লাহ, ওনার মা নামাজে দাঁড়িয়ে গেছে, জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পরে ওনার মা সূরা কেরাত পড়তেছে, রুকুর তাসবিহ পড়তেছে, ওনার মা পিঠ ফিরায়, দুইটা ঠোঁট নড়ে, ওইখানতে ওনার বাচ্চারা ঠোঁট নাড়া করে। বলে মার আমলনামায় এই বাচ্চার সওয়াবটুকু তার আমলনামার মধ্যে লিখে দাও। জোরে বল সুবহানাল্লাহ। আমার মা যদি দিনদার হয়ে যায় গো, আমার মা যদি পরহেজগার হয়ে যায়, ও নওজোয়ান বন্ধু, মা যদি ভালো হয়ে যায়, দেখবেন পুরো ফ্যামিলিটা ভালো হয়ে যাবে। এই যে আপনাদের এই যে আপনাদের মসজিদের সভা করেছে, বিশ্ব নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, মান বানাল্লাহু মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন মানুষ যদি কোন মানুষ যদি আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে কোন মানুষ যদি মসজিদ নির্মাণ করে দেয় গো, কোন মানুষ যদি মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে একটা বাড়ি বানায় দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা কারা জান্নাতে বাড়ি বানাইতে চায়? আচ্ছা করি, জান্নাতে কার কার বাড়ি লাগে? আল্লাহ আল্লাহ আমাদেরকে তুমি একটা একটা করে জান্নাতে বাড়ি দিয়ে জোরে বলুন আমিন। বিশ্ব নবী বলেছে, কোন মানুষ যদি মসজিদকে নির্মাণ করে দেয়, মসজিদকে আবাদ করে, মসজিদের জরুরতকে পুরা করে দেয়, তার জন্য জান্নাতের ভিতরে একটা বাড়ি হয়ে যায়। তাহলে আমাদের মসজিদ দেখা লাগবে না গো? হ্যাঁ, মসজিদ মসজিদে কি কি নাই, কি মসজিদে আমাদের এটা কর্তব্য পুরা করা লাগবে। আল্লাহ বলেন, ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াওমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজরা ইলা রাব্বিকা ইয়াওমাইযিনিল মুস্তাকার। আমার নওজোয়ান বন্ধু, পৃথিবীর সমস্ত বস্তু পৃথিবীর সমস্ত বস্তু ফানা ফানা হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, রেজা রেজা হয়ে যাবে। আপনাদের গোয়ালপাড়ার পাহাড়গুলা ধূলিসাৎ হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে, বড় বড় পাহাড়গুলা মিশে যাবে। একটু জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, জোরে জোরে আল্লাহু আল্লাহ। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে পড়ো আল্লাহ তাআলার জাতি নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অল্প একটু বলে এক মিনিটের ভিতরে শেষ দেব। ও মুরব্বীগণ, আমাদের মুখ্য অতিথি হুজুর সাহেব এসে গেছে, ওনাকে বসে রাখা কথা বলাটা আমার জন্য বেয়াদবি হবে। দুইটা মিনিটে শেষ দেব। পৃথিবীর সমস্ত বস্তু ধ্বংস হয়ে যাবে, ফানা ফানা হয়ে যাবে, টুকরা টুকরা রেজা রেজা হয়ে যাবে। আপনাদের এই মসজিদ কিয়ামতের দিন পানির উপরে ভেসে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের জন্য এই মসজিদ আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, ও আল্লাহ, যারা এই মসজিদকে নির্মাণ করেছে, যারা এই মসজিদকে ভালোবেসেছে, যারা এই মসজিদকে আবাদ করেছে, ও আল্লাহ, তাদেরকে জান্নাতি ফয়সালা না দেওয়া পর্যন্ত আমি মসজিদ ধ্বংস হব না। আপনাদের জন্য আপিল করবে মসজিদ পানির উপরে ভেসে থাকবে, আল্লাহকে বলবে, আল্লাহ এদেরকে জান্নাতি ফয়সালা না দেওয়া পর্যন্ত আমি মসজিদ ধ্বংস হব না, এই মসজিদকে আবাদ করবো ইনশাআল্লাহ। এই মসজিদকে আপনারা ভালোবাসবেন, মসজিদের যা যা জরুরত আপনারা পুরা করবেন।
মসজিদের জরুরত পুরা করবেন, আল্লাহ আপনাদের জরুরত পুরা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা কিরকম মানুষ ছিলেন? মসজিদের নববীতে সর্বপ্রথম খেজুরের পাতার ছাউনি ছিল। বিশ্বনবী বলতে কে কে কি দিলা, কারা কি দিলা, লগে লগে সাহাবারা বলতো আমার তিনটা খেজুর গাছ আছে, আমি দুইটা মসজিদে নববীর জন্য আমি ওয়াকফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো সেই নবীর উম্মত, যে নবীর উম্মত কিয়ামতের দিন এই টুপি দেখায় দেখায় আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে অনেক সময় কথা বললাম, ভাষার মধ্যে ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। আপনাদের জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের আপনাদের জন্য দোয়া করি আল্লাহ।